মদ তৈরির ইতিহাস। মদ বা অ্যালকোহল একটি প্রাচীন পানীয়, যা কিনা ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। আজ আমরা জানব মদের আবিষ্কার, এর উৎপত্তি এবং তার প্রভাবের বিষয়ে। মদ এবং অ্যালকোহলের ইতিহাস প্রায় ৭,০০০ বছরের পুরনো এবং এটি মানব সভ্যতার এক অঙ্গ হয়ে উঠেছে। মদ তৈরি হয় মূলত দুইটি প্রক্রিয়া দ্বারা, ফার্মেন্টেশন অ্যান্ড ডিস্টিলেশন। ফার্মেন্টেশন হলো সেই প্রক্রিয়া যেখানে শর্করা থেকে অ্যালকোহল উৎপন্ন হয়, আর ডিস্টিলেশন হলো সেই প্রক্রিয়া যা পানীয় থেকে আরও শক্তিশালী অ্যালকোহল তৈরি করে। মদের ইতিহাস অত্যন্ত পুরনো। ৭,০০০ বছর আগে মানব সভ্যতা প্রথম মদ তৈরি করতে শিখেছিল। মদ প্রস্তুতির প্রমাণ পাওয়া যায় প্রাচীন মিশর, মেসোপটেমিয়া এবং চীনে। প্রাচীন মিশরের পাত্রে মদ প্রস্তুতির চিহ্ন পাওয়া গেছে, যা প্রায় ৫,০০০ খ্রিস্টপূর্বের। মেসোপটেমিয়ার সুমেরীয় সভ্যতায় মদ তৈরির প্রমাণও পাওয়া যায়। প্রাচীন ফিলিস্তিনের হাইফা থেকে প্রায় ১৩,০০০ বছরের পুরনো বিয়ারের অবশিষ্টাংশ মনে করিয়ে দেয় মদ ও অ্যালকোহল শুধু পানীয় নয়, বরং ধর্মীয় এবং আচার অনুষ্ঠানে ব্যবহৃত হতো। এ ধরনের মদ প্রস্তুত করা হতো গম এবং যব থেকে। এটি মৃতদের সম্মানের জন্য ব্যবহৃত হতো। ৭,০০০ খ্রিস্টপূর্বের দিকে চীনের হেনান প্রদেশের জিয়াহু গ্রামে গবেষকরা একটি উত্তেজক পানীয় প্রস্তুতির প্রমাণ পেয়েছেন, যা আঙুর, বেরি, মধু এবং ভাত দিয়ে তৈরি করা হয়েছিল। প্রাচীন গ্রন্থগুলোতে, বিশেষ করে সুমেরীয় এবং মিশরীয় গ্রন্থে মদ ও অ্যালকোহলের ঔষধি ব্যবহারের উল্লেখ পাওয়া যায়। হিব্রু বাইবেলে মদকে মুমূর্ষ বা হতাশাগ্রস্তদের জন্য উপকারী হিসেবে দেখানো হয়েছে, যা তাদের দুর্দশা ভুলতে সাহায্য করত। মধ্যযুগে ইউরোপে বিয়ার একটি সাধারণ পানীয় ছিল, যা সকল শ্রেণী এবং বয়সের মানুষরা খেতেন। পঞ্চদশ শতাব্দীতে ইউরোপীয়রা আমেরিকা পৌঁছানোর পর তারা সেখানে বিভিন্ন ধরনের অ্যালকোহলযুক্ত পানীয় তৈরি করে। তবে অ্যাজটেকরা ওয়াইন গ্রহণ ধর্মীয় অনুষ্ঠানে নিষিদ্ধ করে রেখেছিল। দক্ষিণ আমেরিকায়, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে কাসাভা বা ভুট্টা থেকে বিয়ারের মতো পানীয় তৈরি করা হতো। এটি চিবানো হতো এবং মাঠ থেকে চিনি তৈরি করছিল। অ্যালকোহল ডিস্টিলেশন সম্ভবত ভারত থেকে উৎপন্ন হয়েছিল। চাল, গম, আখ, আঙুর এবং অন্যান্য ফলমূল থেকে সুরা তৈরি করা হতো, যা বিশেষত ক্ষত্রিয় যোদ্ধা এবং কৃষকদের মধ্যে জনপ্রিয় ছিল। সুরা দেবতা ইন্দ্রের প্রিয় পানীয় ছিল, যা আজও ঐতিহ্যগতভাবে ব্যবহৃত হয়। মদ আবিষ্কার শুধুমাত্র একটি পানীয় হিসেবে নয়, বরং সমাজ, সংস্কৃতি, ধর্মীয় আচার এবং সামাজিক অনুষ্ঠানগুলোতেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে মদের ব্যবহার বহুমাত্রিক ছিল, যা আমাদের আজকের মদ সংক্রান্ত ধারণা এবং প্রথাগুলোর ভিত্তি হিসেবে কাজ করছে।